আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমরা অনেকেই কোরবানি করি, কিন্তু কোরবানির পর এই গোশত কিভাবে ভাগ করা উচিত সেই বিষয়ে ইসলামের সুন্দর একটি নিয়ম আছে। চলুন আজ সেটাই জেনে নিই। কোরবানির গোশতকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা উত্তম বা মুস্তাহাব। প্রথম ভাগটি রাখুন আপনার নিজের এবং আপনার পরিবারের খাবারের জন্য। দ্বিতীয় ভাগটি হাদিয়া হিসেবে দিন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের। এতে সম্পর্কের বাঁধন আরও মজবুত হয়। আর তৃতীয় ভাগটি অবশ্যই গরিব, মিসকিন, অভাবী এবং যারা কোরবানি দিতে পারেনি তাদের মাঝে বিতরণ করুন। এতে তাদের মুখেও ঈদের হাসি ফুটবে। এভাবে কোরবানির গোশত বণ্টন করলে সামাজিক ভালোবাসা ও সম্প্রীতি বাড়ে এবং কোরবানির আসল উদ্দেশ্যও পূরণ হয়। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুন এবং সঠিকভাবে তা বণ্টন করার তৌফিক দিন। আমিন।